আলো আলো আমি কখনো খুঁজে পাবো না।
কণ্ঠনালীর রোগে আক্রান্ত তাহসান গাইবেন না আর কোনো গান। দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান সঙ্গীতশিল্পী হিসেবে তার শুরুটা শূন্য দশকে। জনপ্রিয়তায় তিনি এখনও অনেক শীর্ষে। গায়কের পাশাপাশি প্রশংসা কুড়িয়েছেন অভিনয়শিল্পী হিসেবেও। ইন্ডাস্ট্রিতে দীর্ঘ সময় ধরে ভক্তদের উপহার দিয়েছেন অনেক জনপ্রিয় যত গান। তবে তিনি গায়ক হিসেবে যতটা পরিচিত এবং প্রশংসিত, ঠিক ততটাই তিনি অভিনয় শিল্পী হিসেবেও প্রশংসিত এবং পরিচিত। এখনও পর্যন্ত প্রায় 100 নাটকে কাজ করেছেন তাহসান। এর মধ্যে আছে জনপ্রিয় অনেক নাটক। তবে হঠাৎ করে তাহসান ভক্তদের জন্য এক দুঃসংবাদ প্রকাশ্যে এলো। ভোকাল কর্ডের অসুস্থতায় ভুগছেন এই গায়ক। হেটেরোটোপিয়া নামক এক রোগ বাসা বেঁধেছে এই গায়কের কণ্ঠনালীতে। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকার দিয়েছেন তাহসান। তিনি জানিয়েছেন, কয়েক বছর আগে তার ভোকাল কর্ডে একটি রোগ ধরা পড়ে। মূলত 2018 সাল থেকেই এই সমস্যা শুরু হয়। এরপর থেকেই আগের মতো অনায়াসে গান গাইতে পারেন না এ তারকা। এমনকি কখনো আগের মতো গাইতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে শঙ্কা। তবে বর্তমানে চলছে চিকিৎসা। সাক্ষাৎকারে তিনি আরও জানান, এখন মাঝে মাঝে গান গাইতে পারলেও যখন এই সমস্যা বেড়ে যায় তখন আর একেবারেই গাইতে পারি না। শ্রোতাদের উদ্দেশ্যে তাহসান বলেন, ভবিষ্যতে যদি আমার কনসার্ট কমে যায় অথবা আমার লাইভে গান গাওয়া কমে যায়, তাহলে মনে করবেন আমার এই সমস্যাটার কারণেই আমি আর গাইতে পারছি না। পরিশেষে সকলের দোয়া চেয়েছেন তাহসান, যাতে তিনি দ্রুত এই রোগ মোকাবেলা করে সুস্থভাবে গান গেয়ে যেতে পারেন। 2004 সালে জি সিরিজ থেকে প্রকাশ পায় তাহসানের একক অ্যালবাম কথোপকথন। এরপর ঈর্ষা, চতুর্থ মাত্রা, বৃত্তাল্পনা, কথোপকথন গানগুলো বেশ জনপ্রিয়তা লাভ করে। এরপর প্রকাশ পায় তার আরও একটি অ্যালবাম কৃতদাসের নির্বাণ, যেখানে ছিল প্রেমাতাল, কাদা যত জনপ্রিয় গান। এই অ্যালবাম প্রকাশের পর তাহসানকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। এদিকে কোরবানি ঈদ উপলক্ষে ওটিটি প্ল্যাটফর্মে চরকিতে মুক্তি পাচ্ছে তাহসানের প্রথম অভিনীত ওয়েব সিরিজ বাজি। এই সিরিজ দিয়ে প্রায় 2 বছর পর অভিনয় ফিরেছেন এ তারকা। তবে দীর্ঘ বিরতি ভেঙে অভিনয় ফেরা প্রসঙ্গে বলেন, গানে সময় দেওয়ার জন্য অভিনয় থেকে দূরে ছিলাম। বর্তমানে ওটিটির উত্থান হয়েছে, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে অনেক প্রস্তাব আসছে, বেশিরভাগই থ্রিলারের নামে খুন, মারামারির গল্প, তাই আগ্রহ বোধ করিনি। তবে চরকি থেকে যখন বাজির চিত্রনাট্য আমার কাছে এলো, মনে হয়েছিল এই চরিত্রে কিছু একটা করা যাবে। গল্পটাও ছিল ব্যতিক্রম। ক্রিকেট নিয়ে এমন গল্প আগে বলা হয়েছে বলে মনে হয় না। আর এই প্রথম ক্রিকেটার হিসেবে অভিনয় করছেন তাহসান। প্রথমবার ক্রিকেটারের চরিত্রে অভিনয় করে তাহসান বলেন, নিজের চরিত্র সম্পর্কে খুব বেশি খোলাসা করতে চাই না। কোনো ক্রিকেটারের জীবনের ছায়া থেকে অনুপ্রাণিত কিনা তাও জানাতে চাননি এ তারকা। শুধু বলেছেন, এক জনপ্রিয় ক্রিকেটারের চরিত্রে অভিনয় করেছে, যার জীবনে অনেকগুলো বাঁক, সেই বাঁকের সঙ্গে জড়িয়ে যায় বাজির গল্প। তাহসান আরও জানান, ছাত্র জীবন পেরিয়ে ব্ল্যাক ব্যান্ডের সময়গুলোতেও সুযোগ পেলে তিনি ক্রিকেট খেলতেন। পরে গান অভিনয় ব্যস্ততা বেড়ে যাওয়ায় তা ধরতে পারেননি। আর ক্রিকেটারের চরিত্রে অভিনয় করতে গিয়ে যেন তিনি পুরনো দিনগুলো ফিরে পেয়েছেন।